ভাল পারতেছে, একটা যাইতেছে। তোমার কাছে তেল আছে নি?
তেল আছে, তেল ভরপুর, তেল ভরা।
এ থাপড় দিলে কেমনি তেল বোঝন যায়?
500 টাকার তেল ভরছি, কম কথা বলা জানি।
তাই কি 500 টাকা তেল বললে থাপড় দিলে তেল বোঝন যায়?
তেল
তেল তো তোমার তাহলে মিটারে
মিটারে যে ফুল তেল শো করতেছে,
ফুল তেল। তোমার মিটার হলো সমস্যা, ফাল পারতেছে। এই যে সুজুকি জিক্সার বাইকের মিটার, এই বেচারাটা মিটার আর ঠিক করে না। আর ও আর আমি কইলাম যে তেল আছে নি, আর ও টাঙ্কিতে দিতে। হ্যাঁ।
তেল আছে,
এইগুলা শিখছো কই থেকে আমি তো বুঝলাম না। তেল কি এই টাঙ্কিতে থাপড় দিলে কি তেল বুঝন যায়?
তেল আছে। ওই যে আমি তেল দেখাই দিই, ভরপুর তেল আমার গাড়িতে ভরা।
ও দি দি ও ভরপুর।
ওই যে তেলের ঝোপ কমে গেছে,
এ আসলে তো ওই যে তেলকে দেখা যায় না, দেখেন তো ওই ওই দেখা যাইতেছে। এই আসলে তো তেল তো তোমার অনেক তেল আছে যে।
তেল আছে ভরপুর।
একজন বাইকারের যখন তেলের গ্রানটা পায়, নাকে যখন আসে ভাই, তখন তার যে কি একটা অনুভূতি হয় এটা সে বুঝে। আসলে লাগাও লাগাও লাগাও, এখন বুঝলাম যে আসলে তেল আছে, তেল আছে বুঝন যায়, কিন্তু আর মিটারে বুঝন যায় না যে তেল আছে কিনা। মিটারটা ঠিক করো, বুঝছো? বাইকটা শেষ দিলা, বাইকের মিটারটা ঠিক করো। এবার থাপড় দিয়ে তেল ঠিক করা যাবে না, মিটার ঠিক করো, সব ঠিক করো। তাহলে তোমার বারবার কইলাম যে এই জিনিসটা তুমি ঠিক করো, এটা কেমনে ফাটলো, এটা কেমনে ফাটলো?
সর্বনাশ, আমার ফাইটে গেছে আমার। তো আমি হপাই দেখলাম,
হ্যাঁ, এটা কি তার কি বাইরে গেছে নাকি?
তার বাইরে হয় না ক্লাসে না, রেডি পিক আপের তার, রেডি পিক রেডি পিক
এটা তো ক্লাসের তার। হ্যাঁ, ও পিক আপের না, এটা কি করবা, এর কস্টিপ মারবা, আর নাহলে এটা চেঞ্জ করবা। যে পাইপটা আছে না, পাইপটা চেঞ্জ করন যায়।
চেঞ্জই করানো, চেঞ্জ চেঞ্জ না করলে কেমন?
এর এই ক্লাস এর লিগে তো তুমি কিছু হার্ড হার্ড মনে হইতেছে তোমার ক্লাসে। তো এইটা যে সমস্যা ধর, ধীরে ধীরে এই পিক আপটা টানতেছে, ধি দিতি তারটা যায় নি, টানতেছে, ও তার তো যায় টান দিলে, কিন্তু ঠিক আছে, এটা ওইটা তার তো ফাটে নাই, ফাটছে হলো তোমার এই যে কাবার যেটা এটা ফাটছে, এটা সমস্যা, ঠিক করো।
তার যায়, ওই যে যায়, তার যায় কাভার
এইভাবে আসলে গাড়িটা এখন তুমি চালাও, কিন্তু কোনো যত্ন নাই, কিছু নাই, এই হলো সমস্যা তো হইবই। যত্ন নাও গাড়িটার, সব ঠিকঠাক করো, তাহলে অনেক ভালো মাইলেজ পাবে। আমরা তো মনে করি যে মাইলেজ মনে হয় অন্য কাজের জন্য না, আমরা মানে বাইকের ছোটোখাটো কিছু কাজগুলো আছে, ওগুলো আমরা করলে অনেক বাইকের মাইলেজ অনেক বেশি পাবো। শুধু আমরা ওই এয়ার ফিল্টারের ফোম, তারপর হচ্ছে যেটা হচ্ছে যে তেলের এনে যেটা দেয় কী কয় এটা, হ্যাঁ, এইগুলা চেঞ্জ করলে মনে করি যে মেকানিক্সের কাছে গেলে মনে করি যে মাইলেজ বেশি পাবো, আসলে তা না।
অয়েল ফিল্টার।
এইগুলাও কিছু কিছু কাজ আছে, এইগুলো আমরা ছোটোখাটো কাজগুলো যদি করি আমরা বাইকের মাইলেজ অনেক বেশি পাবো, অনেক। এতে আমি বিশ্বাস করি, আর কেউ করুক না করুক, আমি বিশ্বাস করি মাইলেজ বেশি পাবো, কারণ টুকিটাকি কাজ অনেকগুলো আছে, বিশেষ করে চাকার হাওয়ার প্রেশার, মোবিল, ইঞ্জিন অয়েল, ভালো তেল, এগুলো ইউজ করলে অনেক ভালো মাইলেজ পাবো।